যা গরম পড়েছে সেই গরমে আমার মুখের অবস্থা, আমার চুলের অবস্থা, গায়ের অবস্থা যা কি বলবো। আজকে আমরা এখন যাব হচ্ছে আমার দিদির শাশুড়ি মা মারা গেছে, সেই শ্রাদ্ধা নেমন্তন্ন আছে, তো সেখানে দেখো ঘরের অবস্থা কিভাবে ছন্নছাড়া হয়ে গেছে। দাদা পার্সেল করেছে, এগুলো সব আমাকে এখন গুছাতে হবে। গুছিয়ে টুছিয়ে আমি রেডি হয়ে তোমাদের কাছে আসছি। ফ্রেন্ড, আমি রেডি হয়ে বসে আছি, আমার বরের আসার এখনো সময় হয়নি। চুলদাড়ি কাটতে গেছে 2টোর সময়, এখন বাজে 4টে। তো আসুক, যেতেও পারি নাও পারি, কোনো ঠিক নেই, বিশাল রেগে আছি। এরপরে কি হবে আমি জানি না, তো আগে আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বর চলে এসেছে, এত ঝগড়া করেছি যে তোমাদের ঝগড়ার ভিডিওটা দেখাতে পারলাম না। তো এখন এত শয়তান ছেলে আমাকে বলছে এই জুতোটা এখন পরিষ্কার করে দিতে, যতক্ষণ না জুতোটা পরিষ্কার না করব ততক্ষণ আমাকে নিয়ে যাবে না। তোমরা বলো, যেখানে যাওয়ার কথা 2টো 2:30টার সময়, এখন বাজে কটা? 4টে। হ্যাঁ 4টে। তার উপর আমাকে আবার ব্ল্যাকমেল করছে যে জুতো পরিষ্কার করে। ওইখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ এখানে দাঁড়িয়ে আছে, বেশি ভাব মারছে। আমি বেশি ভাব মারলে তো যাবই না, তারপরে তো দূরের কথা। তো অনেক কিছুর পর অ্যাট লাস্ট বেরিয়ে পড়লাম বরের সাথে। তো যাওয়া যাক, তো দেখতে থাকো রাস্তাটা কতটা সুন্দর, একদম নিস্তব্ধ। এখানে কিন্তু ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট। রিলস যারা যারা বানাতে চাও অবশ্যই আমাদের এখানে ফুলিয়ার এই রাস্তায় চলে এসো, খুবই সুন্দর নিস্তব্ধ। এই যে আমরা চলে এসেছি। এইবার তোমরা দেখো এখানে আমার কাকি মা, কাকা, দিদি সবাই অনেকক্ষণ এসেছে, সবার যাওয়ার জন্য রেডি, আর আমরা তখন আসলাম। কেন এবার রাগ হবে না বলো?
তুই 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 পিছনে বস।
অন্বেষা ভালো পারিস, পেছনে বস।
আমি পেছনে বসছি, তুই পেছনে, আমার কাছে পেছনেই বসছি।
তো সোজা দিদি বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসে দেখো আমার বর এখন ঢুকে পড়েছে একটা দোকানে। ওর ড্রেসগুলো দেখে নাকি খুব পছন্দ হচ্ছে, পরপর ট্রাই করলো একটার পর একটা ড্রেস। তোমরা বলো আমার বরকে কোন ড্রেসটা পরে ভালো লাগছে। এটা হচ্ছে 1 নম্বর ড্রেসটা। আমার তো এই ড্রেসটা খুবই ভালো লেগেছিলো। এই দোকানটা সত্যি খুব সুন্দর, হবিবপুরে আছে এই দোকানটা। তো যারা যাদের ভালো লাগছে অবশ্যই এই দোকানে চলে এসে কেনাকাটা করতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো এখানে বাই বাই, নেক্সট।